আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। YouTube channel Hasan hash 97, Facebook page Hasan blog hash 97-এর পক্ষে আমি হাসান। আজকে আবার খেলা উপস্থিত হলাম খেলার মাঠে। খেলা চলতেছে রাঙ্গুনিয়া বনাম লোহাগাড়ায় তারা খেলতেছেন। লিগ পদ্ধতিতে খেলা চলছে বিজয়ের মাসে। আমরা দেখতে পাচ্ছি এটা হলো দ্বিতীয় লিগ, সম্ভবত ডিসেম্বরের শেষ নাগাদ ফাইনাল হবে। আপনারা দেখতে থাকুন। আর বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামে আর দোকানও বসছে, চায়ের দোকান আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রবাসীরা চা খাচ্ছে, খেলা দেখতে আসি প্রবাসীরা চা খাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রবাসীরা চা খাচ্ছে। আবার এই মাঠেও খেলা চলতেছে। ওখানে একজন জাল মেরেছেন, ওনার জালমুড়ি সাইকেলে করে জালমুড়ি বিক্রি করতেছেন, কিন্তু ওখানে এখন কাস্টমার নাই। আর উপস্থিত হয়ে গেলেন দুই বন্ধু ফটিকছড়ি। আর দ্বিতীয় লিগে খেলা চলতেছে লোহাগাড়া এবং রাঙ্গুনিয়ার মাঝে। আমরা দেখতে পাচ্ছি এখানে খেলা হচ্ছে দ্বিতীয় লিগে লোহাগাড়া এবং রাঙ্গুনিয়ার। গোল গোল হচ্ছে, গোল হচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি লোহাগাড়া এবং রাঙ্গুনিয়ার মাঝে খেলা হচ্ছে, খেলা চলতেছে। গোল একটা একটা হলো বলে বলতেছে। সুন্দর খেলা চলতেছে, সুন্দর সুন্দর খেলা চলতেছে। দর্শক আছে, খেলা দেখার জন্য প্রচুর দর্শক আছে, প্রচুর দর্শক আছে। দেখুন খেলা দেখার জন্য সুন্দর।
আপনি আমরা কালকে মাঠ পরিচালনা করলাম, আমাদের ভিডিও কোথায়?
সুন্দর। ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর ইয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। জি জি চলে। এই যে দর্শক দেখা যাচ্ছে মাঠে, যেহেতু দ্বিতীয় লিডের খেলা, দ্বিতীয় দিনের খেলা, দ্বিতীয় ইয়ের, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর খেলা হচ্ছে।
হ্যাঁ,
ঠিক আছে না?
আবার দিলে উলুয়ে না। এই যা যা যা, ইজি বল, দুনুয়া বাঁচাইবে বল।